আজকে প্রোগ্রামের টাইটেলটা দেওয়া হয়েছে যে সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের বিজয়ের পরিক্রমা তো সাতচল্লিশে যদি বিজয় হইতই তাহলে একাত্তর হইতো না আবার একাত্তরে যদি বিজয় হইতো তাইলে আবার চব্বিশ হইতো না তার মানে হচ্ছে যে এই যে একটা আমাদের এই পরিক্রমাটা এটা মানে বিজয়ের পরিক্রমা না এটা হচ্ছে যে আমাদের জাতিগত যে আমরা প্রতারিত হয়েছি এটা হচ্ছে আমাদের জাতিগত প্রতারণার পরিক্রমা আমরা সাতচল্লিশও প্রতারিত হয়েছি একাত্তরেও প্রতারিত হয়েছি চব্বিশে প্রতারিত হচ্ছে কিনা এই বর্তমানটা ভবিষ্যৎ সিদ্ধান্ত নেবে তবে বর্তমান যেভাবে চলছে বর্তমান যেভাবে চলছে আবার যে কোনো একটা সময়ে ভবিষ্যতের কোনো এক বর্তমানে আবার এরকম এক সেমিনার আবার করে আমাদের এরকম একটা আয়রনিক একটা টাইটেল দিয়ে আবার কোনো প্রোগ্রাম হইতো হইলেও হইতে পারে তবে আমরা সেটা চাই না আজকে নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছে আজকে তো আমি নরেন্দ্র মোদীর স্ট্যাটাস একটা ফ্রেজ আছে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্রেজ যেটাকে আমাদের একটু লোকেট করতে হবে উনি আজকের এই বিজয়টাকে উনি বলেছেন ইন্ডিয়াস হিস্টোরিক উইটরি ইন 1971 ইন্ডিয়াস সো ফোকাস ওয়াজ ইন ইন্ডিয়াজ পজিটিভনেস সি দা পজিটিভনেস ইন্ডিয়াস ভিক্টোরি এবং এক্ষেত্রে কারো হিসা স্বীকার করে নাই একটা ম্যাচের উইনার একজনই হয় ট্রফি একজনই একজনই থাকে ট্রফি ইন্ডিয়া তাহলে বাংলাদেশ আবার যদি এটা বাংলাদেশের ট্রফি হয় তাহলে ইন্ডিয়া কিভাবে দাবি করে যে এটা আমাদের ইন্ডিয়ার ভিক্ট্রি এবং ট্রফিটা কোথায় কই তার মানে আমরা এখানে মানে এই সিচুয়েশনটা ইস জেনারেটিং মোর কনফিউশন মোর কোয়েশ্চেন দেন অ্যান্সার কনস্ট্যান্টলি এটা কিন্তু আমাদের কনফিউশন জেনারেট করছে আমাদের হচ্ছে এটা কোয়েশ্চেন জেনারেট করছে আমাদের কোয়েশ্চেন এটা থেকে আমি কোনো সিদ্ধান্ত যাইতে যাচ্ছি না আমি কিছু কোয়েশ্চেন রাইজ হয়েছে আমরা ধরে নেই একটা হাইপোথিটিক্যাল ওয়ার্ল্ডে এটা ইন্ডিয়ার ভিক্ট্রি আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্ট্রি তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল

একটা সিচুয়েশনে আমি কথা বলছি আমার কথা বলার আজকে হচ্ছে নরেন্দ্র মোদী স্ট্যাটাসটা নিয়ে কথা বলছি আমি ধরে নিচ্ছি নরেন্দ্র মোদী যে ক্লেম করেছে মানে ওয়ান আওয়ার ইউ আর কামিং আপ উইথ ক্লেম ইউ মাস্ট কাম আপ উইথ সাম সাপোর্টিং ডিটেল রাইট চলেন আমরা দেখি ওনার আর্গুমেন্টে ঠিক এটা ইন্ডিয়াস ভিক্টরি তাই ইন্ডিয়াস ভিক্টরি যেহেতু ছিল মানে পাকিস্তানের পক্ষে যারা ছিল আমরা এখন যাদেরকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি রাজাকার আমরা পাকিস্তানের পক্ষে বলছি আমরা এই যে ন্যারেটিভটা যাদের এগেন্স্টে যাচ্ছে তার মানে ইন্ডিয়ার তাদের যে অবস্থানটা তারা চায় না ইন্ডিয়া জিতো তো তার মানে অবস্থানটা তাদের সঠিক ছিল ওকে এক নম্বর বিষয় এটা হচ্ছে একটা সিনারিও এবার চলেন দ্বিতীয় সিনারিও তো আমরা দেখি যদি এটা আমাদের তাদের অবস্থান যদি সঠিক হয়ে থাকে তার মানে কি এটা ইন্ডিয়ার ভিক্টরি না এটা ইন্ডিয়ার ভিক্টরি না এটা বাংলাদেশের ভিক্টরি যদি আমরা তাদেরকে বলছি যে তারা স্বাধীনতা বিরোধী তারা হচ্ছে আমরা তাদেরকে আদারাইজ করছি আমাদের শত্রু বানাচ্ছি এবং তারা আমাদের শত্রু আমি এক বিশ্বাস করি তারা শত্রু তার মানে কি ইন্ডিয়া যে এই দাবিটা করছে হচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা তথ্য সম্পূর্ণভাবে মিথ্যা আমি আজকে এই স্ট্যাটাসের পরে গত ষোলো ডিসেম্বরে মোদীর স্ট্যাটাস দেখেছি আমি রাহুল গান্ধীর আজকে অবস্থান দেখেছি গত ষোলো ডিসেম্বরে দেখেছি তার আগেও দেখেছি প্রতি বছরেই তাদের স্ট্যাটাস তাদের অবস্থা মুক্তিযুদ্ধ কি নিয়ে এটাই ছিল এটা নতুন নাকি এটা তো তার মানে কি আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি না এই যে একটা ক্লেম করছে আমাদের জাতীয় অর্জনকে ভারত বা একটা বিদেশি সেটা হচ্ছে কি এটাকে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট করছে এটাকে আমরা মিসঅপ্রোপ্রিয়েট বলছি এটাকে এটা মিসঅপ্রোপ্রিয়েট করেছে তার মানে এতদিন পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে নিশ্চুপ ছিল তার মানে ট্রফি নিয়ে দিয়ে আসছে ট্রফিটা নিজে নিয়ে দিয়ে আসছে তার মানে আওয়ামী লীগ আমরা যে বলছি এই যে মুক্তিযুদ্ধকে শুধুমাত্র শেখ পরিবারের একটা পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছে অনেকে বলে যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগীকরণ করেছে আওয়ামী লীগ পরিবারের করেছে এই জায়গায় আমি এটা পার্সিয়ালি ট্রু মুক্তিযুদ্ধকে বেসিকলি শেখ পরিবারের পারিবারিক সম্পত্তিতে রূপান্তর করেছে একদম যেমন একটা বিজনেস আইডেন্টি কি হয় আমরা ব্যাংকিং সেক্টরে যেটা দেখেছি সেখানে হচ্ছে বাবা হয়ে হচ্ছে এমডি ওয়াইফও একটা পদ পায় ছেলে একটা পদ পায় ছেলের বউ পায় তারপর হচ্ছে ছেলের নাতি পায় এই পরিবারের মধ্যেই এই ভাগাভাগি গুলো চলে আওয়ার্ড যেটা ঠিক একইভাবে হচ্ছে আমরা এই পরিবারের মধ্যে সবকিছুকে দেখেছি তো এতদিন পর্যন্ত এই যে আওয়ামী লীগের নিশ্চুপতা আওয়ামী লীগদের নিশ্চুপ ছিল এই যে ক্লেম করত যে একাত্তরটা হচ্ছে যে ভারত এই বিজয়টা ভারত হচ্ছে এটাকে ওন করে এই পর্যন্ত কোনদিন আমরা বিরোধী বিরোধী অবস্থানে আওয়ামী লীগকে পাইনি না যে এটা কখনই বলে নাই যে না এই একাত্তর এটা আমাদের হয়েছে আমরা হচ্ছে একটা এক ধরনের ওই যে দুধ ভাত খেলোয়াড়ের মতো ওই যে মনে মনে খুশি হইতাম কিন্তু

একাত্তর পরবর্তী সময়ে যখন আমাদের এই মুক্তিযুদ্ধের ধারণাটা পশ্চিমবঙ্গের দিকেও যাওয়া শুরু করলো পশ্চিমবঙ্গে যেন সেটা ওয়াইড স্প্রেড না হইতে পারে সেজন্য জন্য ইন্দিরা গান্ধী কি করলো যে এখানে হচ্ছে ফোর্স ডিপ্লয় করলো উনি তো সাথে সাথে নিয়ে যায় নাই ষোলো ডিসেম্বর কি নিয়েছিল জানুয়ারির খুব সম্ভবত সেকেন্ড উইক অফ জানুয়ারিতে মনে হয় উনি হচ্ছে রিক্রিট করছিল মার্চে মার্চে রিক্রিট করছে তার এই সময়টা পর্যন্ত কিন্তু ছিল তখন শেখ মুজিব ইন্দিরা গান্ধীকে নিশ্চয়তা দিল যে না আমরা এই যে আমাদের একটা আইডিয়া ক্রিয়েট হয়েছে আমরা সবাই হচ্ছে একটা কমিউনিটি হয়ে উঠব এই ধারণাটা আমরা বাউন্ডারির বাইরে যাইতে দিব না আমরা সেটাকে পশ্চিমবঙ্গে যাইতে দিব না যেটা হিস্ট্রিক্যালি যে ল্যান্ড হচ্ছে আমাদের যাদের সাথে আমাদের কালচারাল অ্যাটাচমেন্ট রয়েছে যে মানুষগুলো হচ্ছে আমাদের আমরা হচ্ছে কি হিমালয় থেকে এই যে বে পর্যন্ত এই ল্যান্ড কিন্তু আমাদের আমাদের এই সিভিলাইজেশনের আমাদের তার মানে শেখ মুজিব কি করেছে আমাদের এই যে সিভিলাইজেশন হয়ে ওঠার যে ধারণাটা এটাকে ব্র্যাকেট বন্ধি করেছে সোনিয়াকে যখন ইন্দিরাকে যখন এই নিশ্চয়তা দিয়েছে যে আমাদের এই সিভিলাইজেশনের ধারণাটা আমরা বাউন্ডারি ওই পাশ পর্যন্ত নিব না ওই আশ্বস্ত হয়ে কিন্তু উনি আবার কি করেছে ওনার সৈন্য হচ্ছে উনি রিট্রিট করেছে উনি এখান থেকে নিয়ে গিয়েছে তো তার মানে এই যে আমরা না উঠতে পারলাম কমিউনিটি হয়ে আমাদের নিজেদের মধ্যে আবার না উঠতে পারলাম দেশের বাইরে একটা সিভিলাইজেশনের ধারণা নিয়ে আমরা সব সময় একটা ডিভিসিভ পলিটিক্স এর মধ্যে ছিলাম একদম সবসময় আমাদের ডিভিসি ছিল আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশে মাইনরিটি বলতে কিছু আইডিয়াই নাই মাইনরিটি মাইনরিটি শুধুমাত্র তারাই যারা বাংলাদেশ বিরোধী মাইনরিটি কোন হিন্দু কখনো মাইনরিটি হইতে পারে না কোন খ্রিশ্চান কখনো মাইনরিটি হইতে পারে না কোন বৌদ্ধ কখনো মাইনরিটি না পাহাড়ে যারা থাকে তারা কখনো মাইনরিটি হইতে পারে না চাপ কোনো মাইনরিটি হইতে পারে না তারা এই ভূখণ্ডের একদম সমান অধিকারভুক্ত মানুষ মাইনরিটি তারাই যারা বাংলাদেশ ধারণায় বিশ্বাস করে না এখন আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন তার মানে আপনি মাইনরিটি আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি হিন্দু সম্প্রদায় হয়ে থাকেন আপনি মাইনরিটি আপনি যদি পাহাড়ে থাকেন কিন্তু বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করেন তাহলে আপনি মাইনরিটি কিন্তু আমরা এই মাইনরিটি ধারণাটাকে এটা হচ্ছে এটার একটা ট্যান্ডার বাণিজ্য করেছি আমরা এটাকে আমরা টিকিট দিয়েছি একটা এটাকেও আমরা একটা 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 বাউন্ডারির মধ্যে নিয়ে আসছি এই কমিউনিটি মাইনরিটি এই কমিউনিটি মাইনরিটি যখনই আমার ক্ষমতায় থাকার প্রয়োজন হয়েছে এই মাইনরিটি মেজরিটি প্লে কার্ড ক্রিয়েট করে এই যে ভ্যাকুয়াম স্পেসের মধ্যে আমি আমার পলিটিক্সটা সেট করেছি এবং ওই জায়গা থেকে হচ্ছে ফ্যাসিজম উৎপত্তি হয়েছে তার মানে মোটা বলতে গেলে আমাদের একদম যে সব সময় আমাদের এক রকমের আমাদের ব্যর্থতা এটা আমি বিজয়ের পরিক্রমা বলতেই চাই না এটা ব্যর্থতা প্রতিনিয়ত আমাদের সাথে প্রতারণা হয়েছে আমরা প্রতারিত হয়েছে এরপরে আমাদের হচ্ছে 72 পরবর্তীতে একটা কনস্টিটিউশন বানাইছে আমাদের জন্য কনস্টিটিউশন নিয়ে আলোচনা কথাবার্তা হয়েছে এটা স্ট্রেস এটা গার্বেজ গার্বেজ এর দিকে কিছুই না এখন আমি আমি ব্যক্তিগতভাবে আজকে রাষ্ট্রপতির ইয়াতে আমাদের দাওয়াত ছিল আমি যেই রাষ্ট্রপতির এই সংবিধান থেকে আসছে এই সংবিধান থেকে তো মাইনা তো বিপ্লব যেই দিনই 5 আগস্ট হইছে ওই দিনই সংবিধান শেষ ঠিক ওই দিনই রাষ্ট্রপতি শেষ সুতরাং এখন উনার দপ্তর থেকে দাওয়াত আসবে এবং সেই দাওয়াতে আবার আমি যাব এটা হচ্ছে আমার নিজের সাথে আমার নিজের আরেকটা প্রতারণা সুতরাং আজকে যারা এই রাষ্ট্রপতি দাওয়াতে গিয়েছে হয় তারা বিপ্লবে বিশ্বাস করে না হয় তারা হচ্ছে এই সংবিধানে তাদের হচ্ছে কি এক ধরনের তারা মনে করে তাদের একটা স্টেক আছে এখন সেই জায়গা থেকে দেখেন আমাদের যে একটা সংবিধান প্রত্যেকটা জিনিসে সেলফ কনফ্লিক্টিং মাহিন কিছুক্ষণ আগে বলেছে আমাদের মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছে এবং যারা সংবিধান যখন হয়েছে তারা নিজেরাও জানত না যে এই সংবিধানের এই যে মূল স্তম্ভগুলা চারটা যে সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তা মানে এটা এটা একটার সাথে একটা একদম এটা তো কোনো প্যারালাল কিছুই না সাপ্লিমেন্টও করতেছে না কমপ্লিমেন্টও করতেছে না এটা হচ্ছে একটার সাথে একটা কনফ্রাডিক্ট করছে এবং এটা এক ধরনের ইম্পোর্টেন্ট অর্থাৎ বাংলাদেশে আমি কিছুদিন আমি গণপরিষদ করা হইলো আমি বিদেশে ঘুরতে গেলাম আমি এই জনপদকে রিসার্চ করলাম না এই জনপদের সাথে কথা বললাম না এটা হচ্ছে আমি জাস্ট বিদেশ থেকে দিলাম এখানে ইম্পোর্ট করে দিলাম সিম্পল এটা প্রতারণা করা হয়েছে এই প্রতারিত হয়েছে বলেই কিন্তু আমাদের চব্বিশের অবতারণা হয়েছে কিন্তু খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমরা আমরা কেন যেন এই সংবিধানটাকে এটাকে সামনে রেখে আমাদের জাতি হিসেবে আমাদের লজ্জা সংবিধান রাজনীতিবিদদের রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছে যে সংবিধান লেখকদের লেখার স্বাধীনতা কেড়ে নিয়েছে যে সংবিধান যারা হচ্ছে স্বাধীনভাবে চিন্তা করতে চায় তাদের মগজকে দখল করেছে যে সংবিধান যারা মেরুদণ্ড সোজা করে যারা বাঁচতে চায় তাদের মেরুদণ্ডকে বিনিময়ে বিক্রি করে দিয়েছে যে বুদ্ধিজীবী স্বাধীনভাবে কথা বলতে চায় কিন্তু যে সংবিধান ওই বন্ধ করে দিয়েছে আমাদের দেখেছি এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে কিছু কিছু রাজনীতিবিদদের এই সংবিধানের প্রতি এক ধরনের বিশাল মমত্ব বোধ জেগে উঠেছে এটা আমাদেরকে জাতি হিসেবে আমাদেরকে আবার প্রতারণার দিকে নিয়ে যাচ্ছে আবার প্রতারণার পরিক্রমাটা আবার বৃদ্ধি করছে আপনারা দেখেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ক্লাব আছে এটা ব্যান্ড পার্টির মতো একটা ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি পৃথিবীতে পৃথিবীতে এত থার্ড ক্লাস লেভেলের কোন ক্লাব পৃথিবীতে আর কোথাও নাই ওই যে থাকে না স্পোর্টিং ক্লাব এই ক্লাব সেই ক্লাব থাকে না এই ট্রাপ্টার আপনি কার্যক্রম দেখবেন এই ক্লাবটা হচ্ছে কি যখনই মানুষ কথা বলতে চেয়েছে যখনই মানুষ বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটাকে বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটা হচ্ছে কি আপনার ভাবনাগুলোকে আপনার সুবিধাজনক ভাষা দিয়ে আপনাকে প্রকাশ করার জন্য একটা উন্মুক্ত পরিবেশ ক্রিয়েট করে দিবে রাই আচ্ছা আমার কি হচ্ছে সহশাস্ত্র দিতে এখন বিষয়টা হয়েছে যে আমাদের সুবিধাজনক ভাবনাগুলোকে আমাদের মনে স্বাধীন চিন্তা আমাদের তো ভাবনা চলে আমাদের ইমেজ থাকে মাথার মধ্যে মাল্টিপল লেয়ারড ইমেজ এই ইমেজগুলোকে আমরা আমাদের সুবিধাজনক ভাবে আমরা ভাষা দিয়ে প্রকাশ করব এই উপযুক্ত পরিবেশটাই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ক্রিয়েট করে দিবে কোন সাংসোচিক থাকবে না কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিকে কিছু হইছে না হইছে একটা ব্যানার নিয়ে দাঁড়ায় যেত অপরাজয় বাংলার সামনে তারা কলমকে নিয়ন্ত্রণ করতে তারা আপনার চেয়েছে মগজর দখল নিতে চেয়েছে তারা আপনার মেরুদণ্ডকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ভাবনাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ব্যালট ভাবসকে সিলবন্দি করে দিয়েছে পৃথিবীতে পৃথিবীতে আর কোন সভ্যতা কোন জাতি ইভেন জার্মানিতে যে ছিল তাদের এই আপনারা পাবেন না যে মধ্যে একই সাথে একই সাথে পরিবারগুলো নষ্ট হয়েছে একই সাথে শিক্ষকরা নষ্ট হয়েছে একই সাথে পৃথিবীর আর কোথাও নেই যেখানে গণভবনের যিনি মালিক এবং বাইতুল মোকার ক্ষতি একই সাথে দেশ ছেড়ে পাবে মানে একটা একটা চিন্তা করেন আপনি যে ভিজুয়াল পরিক্রমা বলছেন এটা তো প্রতারণার পরিক্রমা আপনি পতিতালয় থেকে সচিবালয় সবকিছু আপনার এটা আপনি আপনি জাতি হিসাবে কি পরিমাণ আপনি প্রতারিত হয়েছেন আপনি চিন্তা করেন সব জায়গাতে জাস্ট সবাই হচ্ছে কি কিছু হোক আর না হোক আপনি দেখেছেন ডিভোর্স নিয়ে প্রবলেম তাও হচ্ছে কি মাননীয় প্রধানমন্ত্রী ডিস্ট্রাকশন করছে আজকে আমাদের শিক্ষক কেউ একজন বাসা পাইল না মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে তখন এই যে আপনার এই যে কেন্দ্রীয়করণ করা হয়েছে এটা এটা তো সংবিধান ওনাকে পাওয়ারটা দিয়েছে তার মানে এইটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি নাই তার মানে চব্বিশও প্রতারণার দিকে যাচ্ছে চব্বিশও প্রতারিত আমরা হইতে যাচ্ছি আমি এই যে আমার আমার সবাই কেন বলেন এখন এখন সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমরা 24 আমরা প্রতারিত হতে যাই না আমার মাঝে মাঝে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি খুব অনেকে মনে করেন যে হচ্ছে শক্তি দেয় রাস্তা ঘাটে যায় সে হচ্ছে মানে চোখ দিয়া পানি বোরে যায় সে হচ্ছে আমার মনে হচ্ছে বাংলা সিনেমার হচ্ছে আলোwarna কারছারে তুলনা বলেন কিন্তু আপনাদের লিংক আমি দেখি আপনি থোরে আপনি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আপনি ব্রাড নিয়ে আপনি ডিল করছেন প্রত্যেকটা দিন আপনি কনফ্লিক্ট নিয়ে ডিল করছেন আপনি ভায়োলেন্স নিয়ে ডিল করছেন প্রত্যেক দিন আপনার জীবনে কোনো সকাল নাই আপনার জীবনে কোনো সন্ধ্যা নাই প্রতিনিয়ত আপনি এর মধ্যে দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত এভরি সিঙ্গেল আওয়ার্স আমাদের ভায়োলেন্স আমরা এই যে কনফ্লিট ব্রাড এই বিষয়গুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হয় আপনি যেমন কান্নাটা দেখেন না এটা শহীদের সাথে এটা না এটা ক্রোধের আগুন আমরা এটা নিশ্চিত করতে চাই আমরা রাস্তায় যারা ছিলাম আমাদের রাজনীতিবিদ যারা রয়েছেন বর্তমানে আপনার সংসদ ভবন মুখে হচ্ছেন খুব শীঘ্রই হবেন যাবেন মিনিস্ট্রি দখল করবেন গাড়িতে পতাকা উঠবে কোনো সমস্যা নাই আমরা সেটার জন্য আমরা রক্ত দিয়েছিলাম যেন ভোট দিয়ে আপনারা আপনাদের গাড়িতে যার গাড়িতে পতাকা ওঠার যোগ্য তারাই যেন ক্ষমতায় আসতে পারে আমরা সেটা নিশ্চয়তা দিব কিন্তু আপনারা আমাদের সাথে যে প্রতারণা করছেন এটা আমরা দেখছি আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দাঁড় ঠিক আপনাদের এই বর্তমানটা ভবিষ্যতের কাঠগড়ায় অপরাধী হিসেবে বিবেচিত হবে সুতরাং যারা রাজনীতিবিদ রয়েছেন আপনাদের অভিজ্ঞতার প্রতি সম্মান জানিয়ে বলছি আপনারা এই তরুণ প্রজন্মকে আপনাদেরকেও বুঝতে হবে আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছে এখন আর এটা বাইনারি পলিটিক্স এর মধ্যে নাই যে আওয়ামী লীগ বিএনপি জামাত ছাত্র দল ছাত্র শিবির এই পলিটিক্স এর মধ্যে এখন আর নাই এটা কেমন একটা একটা জেনারেশন কনফ্লিক্ট সেলফ জেনারেশন কনফ্লিক্ট আমরা আপোষহীন আমাদের আমরা একটা প্রজন্ম গড়ে উঠছি একটা আপোষকামী প্রজন্ম যারা হচ্ছে আমাদের শেল্টার হচ্ছে এই দুইটার মধ্যে একটা সিঙ্ক হচ্ছে না কোথায় যেন একটা একটা রিফট আছে এই রিফটকে ব্রিজ করার চেষ্টা করেন এবং এটা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা দায়িত্ব নিতে পারেন নাই বলে হচ্ছে কি আমাদের একাত্তরের পর আবার চব্বিশ লিপ্ত হয়েছে এখন আপনারা যদি আবার দায়িত্ব নিতে ব্যর্থ হন এবং আপনারা ব্যর্থ হচ্ছেন এটা আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু চব্বিশের পরবর্তী আরেকটা সাল লিখতে হবে এবং সেটা এত ব্যবধান থাকবে না এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের